শুভ সকাল বন্ধুরা, তোমাদের তো বলেইছিলাম আগের ভিডিওতে যে তোমাদের দাদাভাই ব্যাঙ্গালোরে কিছু ভিডিও করা আছে, সেগুলোই শেয়ার করব। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের আকাশ, তাই মনে হয় এত সুন্দর। আর এই ভিডিওটা করেছে যেখানে আমার মামা থাকে, সেখানে তোমাদের দাদাভাইও ছিল, সেখান থেকেই এই ভিডিওটা আর কি করা। তো চলো এবারই চলে আসি হসপিটালের ভিডিও। তো নবরাত্রির পরে ওখানে হয় দশেরা অনুষ্ঠান। তো হসপিটালে খুব সুন্দর করে রঙ্গোলির মতন সাজানো, তার সাথে তো এই যে এই গণেশ ঠাকুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আর ওখানে নাকি প্রত্যেক ওয়ার্ডের সামনে সামনে আর কি এইরকম ফুল দিয়ে সাজানো আর খুব সুন্দরভাবে মানে পুজো করা হয়। এটা তো ফার্স্ট টাইম তো তোমাদের দাদাভাই দেখলো, আমার তো আর দেখা হয় না, আমি এই ফোনে ভিডিওতেই আর কি দেখছি। আর এই দেখো এগুলো কিন্তু সব মানে ওয়ার্ড এক একটা, আর সেগুলোতেই কিন্তু এত সুন্দর করে রঙ্গোলি করা হয়েছে, দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। সবারই মধ্যেই ঝামেলা হয়। এই দেখো দুটো পায়রা লাগিয়ে দিয়েছে, জোত্তারে ঝামেলা। তো এবার তোমাদের দেখাই যে হসপিটালের পরিবেশটা। তো আগেও তোমাদের দেখিয়েছিলাম, তো এখনও তোমাদের দেখাচ্ছি। আগের তুলনায় এখন কিন্তু বেশি ভালো লাগছে, কারণ এখন প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর গাছে যদি ফুল থাকে তাহলে তো অনেকই ভালো লাগে, তাই না? আর এই মাঠটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর এই জায়গাটা। আমরাও তো এখানটায় যখন আমি গেছিলাম তখন তো বাবুকে নিয়ে এগুলোতে হাঁটতে যেতাম, কিন্তু আমারও জায়গাটা দেখে মানে খুবই মনে পড়ছে। আর মনে হয় না যেন আমি ব্যাঙ্গালোরটাকে খুব মিসও করি। আমার কিন্তু খুব ভালো মানে ভালো লাগে ব্যাঙ্গালোরটা, ওয়েদারটা খুব সুন্দর। ব্যাঙ্গালোরে না আসলে আমরা হয়তো জানতেই পারতাম না যে হসপিটাল এত সুন্দর হয়। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনই কিন্তু টাইম মতন ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে ভোগ দেওয়া, আর তেমনই সুন্দর ডাক্তার নার্স, ওখানকার লোকজনের সবারই ব্যবহার। মানে শুধু যে ডাক্তার নার্স তা বলবো না, কিন্তু প্রত্যেকটা মানুষের ব্যবহারই খুব ভালো। এটা হচ্ছে মেট্রো স্টেশন ব্যাঙ্গালোরের। আর তোমাদের দাদাভাইয়ের দুঃসাহসের কথা একটু বলি, না বললেই নয়। তো আমাদের কিন্তু কলকাতাতেও মেট্রো আছে, আমরা কলকাতায় মোটামুটি যাওয়া আসা হয়, কিন্তু কোনো দিন মেট্রো চাপেনি। আর সে ছেলেকে নিয়ে একা একা ব্যাঙ্গালোরের মেট্রোতে চেপে পড়েছে। যদিও ব্যাঙ্গালোরের মেট্রো রেল ফ্লাইওভারের উপর দিয়ে চলে।
ফার্স্ট টাইম চাপলাম মেট্রোতে, তাও আবার ব্যাঙ্গালোরে এসে। তো নার্ভাস লাগছে একটু, কিন্তু মনে সাহস নিয়ে উঠে পড়লাম আমি আর ছেলে দুজনে মিলে।
তোমাদের দিদিভাই মেট্রো ট্রেনে চাপার ব্যাপারটাকে দুঃসাহসিক ঘটনা বললো। তার কারণ হচ্ছে মেট্রো আর ট্রেনের মধ্যে অনেক পার্থক্য আছে। মেট্রো ট্রেনে উঠতে গেলে, নামতে গেলে বা মানে স্টেশনের মধ্যে যে কয়েনের ব্যাপার থাকে, কয়েন দিয়ে ঢোকা বেরানোর ব্যাপারগুলো, সেগুলো কিন্তু আমরা জানতাম না, সেই জন্যই কথাটা বলেছে। আর দেখলাম সুন্দর একটা মূর্তি এখানে বিভিন্ন রকম যন্ত্রাংশ দিয়ে বানানো হয়েছে, খুব ভালো লাগলো।
হসপিটাল থেকে ছুটি হয়ে গেলে আমরা চলে গেছিলাম মামার বাড়ি, মানে হচ্ছে তোমাদের দিদিভাইয়ের মামার বাড়ি। আর সেখানে গিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠি কোথাও যাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা তো জানো আমি আছি ব্যাঙ্গালোরে। তো আজকে যাচ্ছি কোথাও একটু ঘোরার জন্য, সঙ্গে আছে আমার ছেলে আর এখানে আছে মামা, এই দেখো। চলো যতটা পারবো একটু করে তোমার সঙ্গে সেটা শেয়ার করবো।
যাচ্ছি কোথায় বন্ধুরা পরে বলছি। আর এই ভিডিওটা হচ্ছে অক্টোবরের 2 তারিখের ভিডিও, মানে হচ্ছে দশমীর দিনের। আর নবমীর দিন মানে 1 তারিখ আমার ছেলে ছুটি হয়েছিল হসপিটাল থেকে, আর দুদিন আগে ছুটি হয়ে গেছিলো। আমাদের টিকিট কাটা ছিল 3 তারিখে। তো আমরা একদিন মামার বাড়িতে ছিলাম, তো সেখানে খাওয়া দাওয়া করেছিলাম, খুব আনন্দ করেছিলাম। মামা খুব ভালো মনের মানুষ, যাই হোক আমাদেরকে খুব সেবা যত্ন করেছিল আমাদেরকে, আর মামাকে অনেক ধন্যবাদ জানাই। আর এই দেখুন যাওয়ার পথে দেখলাম একটা ঢিবি কিসের একটা বানানো, যা হোক তোমরা কি বুঝতে পারছো এটা কিসের? জানলে অবশ্যই কমেন্টে জানাবে, নাহলে আমি পরে ঠিক বলে দেবো। আর কি বলবো বন্ধুরা, মামা খুব আমাদের যত্ন আত্তি করেছিল। আর তারপরে আমি মামাকে বললাম যে কোথাও ঘুরে আসলে খুব ভালো হয়, যেহেতু আমরা পুজোর সময় এখানে এসেছিলাম। আমাদের মানে বহরমপুরে এখানে কত, বহরমপুর বলে না, গোটা ওয়েস্ট বেঙ্গলে পুজোর খুব ধুমধাম হয়, কিন্তু সেটা ছেড়ে আমরা ব্যাঙ্গালোর এসেছিলাম ছেলে চিকিৎসার জন্য। তো মনটা একটু খারাপই ছিল, কিন্তু কিছু করার নাই। তো আমি মামাকে বললাম তো চলো মামা কোথাও ঘুরিয়ে নিয়ে আসো আমাদেরকে। তো সেই জন্য মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই পুরো মানে সারাদিনের ট্যুর ছিল এটা মামার সঙ্গে, আর আমরা স্কুটিতে করে কিন্তু ঘুরেছি। আমাদের সঙ্গে আর একটা ফ্যামিলির পরিচয় হয়েছিল আমার সঙ্গে, ওনারা হচ্ছে বিহারি, ওরাও খুব ভালো মানুষ। তো ওনারা যাবো বলেছিল বেড়াতে, কিন্তু যায়নি। সেই কারণে মামা, আমি আর আমার ছেলে রিক, আমরা তিনজন মিলে মানে সেই সকালবেলায় বেরিয়েছিলাম, আর রাত্রিবেলায় কম করে তোমার 10:30 11টা বাজে সে সময় আমরা পৌঁছেছিলাম। তো যাই হোক পুরো দিনটা খুব সুন্দরভাবে কেটেছিলো। আর মামা দুটো স্পট দেখিয়েছিল, আমার দুটো স্পটই খুব ভালো লেগেছিলো। আর ব্যাঙ্গালোরে এর আগেও আমরা গিয়েছিলাম, তো আমাদের দেখার খুব ইচ্ছা ছিল সেই জায়গাটা, তো এবার সেটা গিয়ে দেখতে পেরেছি, তো খুব ভালো লেগেছে। আর মামার মানে ব্যাঙ্গালোরে কাজ করে তো, সেহেতু মামার প্রত্যেকটা লোকের সঙ্গে ব্যাঙ্গালোরে মোটামুটি পরিচয় আছে, ওই জন্য দেখলাম সেটা আমি দেখে খুব ভালো লাগলো। ব্যাঙ্গালোরে গিয়ে আর একটা জিনিস খুব ভালো লেগেছিলো আমার, যেটা সেটা হচ্ছে আমাদের এখানে কী হয়, বিশ্বকর্মা পুজোর সময়তে আমরা গাড়ি মানে বাইক মানে লোহার জিনিস যেগুলো হয় সেগুলো আমরা ধুয়ে মুছে পরিষ্কার করি, দিয়ে পুজো করে রাখি। আর এখানে কিন্তু সেই দিনকে না, এখানে দশমীর দিনকে প্রত্যেকে এরকম করে গাড়ি মানে পরিষ্কার করে ধুয়ে তারপর গাড়িতে মালা কলা গাছের সব দিয়ে বেঁধে রেখে দেয়। আর আরেকটা জিনিস কি, যাদের বাড়িতে যাদের বাইক বা গাড়ি তারা কিন্তু সেই বাইকটা সেদিনকে চালায় না, পুরো সেদিনকে রেস্টটা রেখে দেয়। এই জিনিসটা খুব ভালো লাগলো আমার দেখে, তাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটা কথা বলে রাখি, ব্যাঙ্গালোরে এসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে কিন্তু সেরকম দুর্গাপুজো হয় না, হয় না বললেই চলে। আমি এখানে মানে একটা থেকে দুটো এরকম দেখতে পেয়েছি ঠাকুর মনে হয়, কিন্তু ঠাকুরটা অন্য রকমের, আমাদের এখানকার মতো না। আর কিন্তু ওরা সেই ঠাকুরটাকে মানে সন্ধ্যেবেলার দিকে যখন বিসর্জন হয় আমাদের এখানে শোভাযাত্রা বেরোয়, ওখানে কিন্তু সেরকম শোভাযাত্রা ওরাও বের করে। সেই সিনটা তোমার সঙ্গে পরে শেয়ার করবো। আর কিন্তু দেখলাম সেখানে কিন্তু আমাদের মতো এত লোকজনের ভিড় হয় না, মানে আমাদের এখানে যেমন একটা ঠাকুর বেরোলে প্রচুর মানে বউরা বা মেয়েরা, তার সাথে ছেলেরা যেমন যত থাকে, ওখানে দেখলাম খুব কম, মানে মেয়েরা সেরকম ছিলই না, কিন্তু ছেলেরা ছিল কিছু, তাও অল্প পরিমাণে। আর রাত্রে রাস্তায় খুব সুন্দর বাজি ফুটিয়ে ফুটিয়ে ঠাকুরগুলোকে নিয়ে যাচ্ছিলো, দেখে খুব ভালো হয়েছে। সেগুলো পরে শেয়ার করবো, ঠিক আছে। আর একটা কথা বলি তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে তোমাদেরকে বললাম একটা ফ্যামিলির সঙ্গে পরিচয় হয়েছিল। সেই ফ্যামিলিটা কিন্তু আমার মামার সঙ্গে, মামার মানে কাজের সূত্রে তার সঙ্গে পরিচয়, আর সেই সূত্রে আমাদের সঙ্গে পরিচয় করেছিল। তো ওনাদের বাড়িতে গেছিলাম, তো সত্যি আমরা দেখলাম ওনারা বিহারি, মানে বাংলা বুঝে না, হিন্দি কথাই বুঝে। তা আমি খুব কষ্ট করে হিন্দি ভাষায় কথা বলছিলাম, তো ওনার সঙ্গে মিলেমিশে দেখলাম সত্যি ওনারা খুব ভালো মনের মানুষ। আর ওনাদেরকেও তোমার সঙ্গে শেয়ার করবো, একটু ভিডিও করেছি, সেটা পরে ভিডিও শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। আর এই দেখো এখানে দেখছো পাহাড় আছে একটু একটু করে, তো আমরা কিন্তু কোনো একটা পাহাড়ে যাচ্ছি। আর এই সুন্দর রাস্তা, আর তার পাশে পাহাড় দেখো দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল, মানে না গরম না ঠান্ডা, মানে সূর্য উঠেছে অল্প অল্প, আর সুন্দর হাওয়া বইছিল। আর ব্যাঙ্গালোরের পরিবেশ তো এরকমই থাকে, তাই না, খুব সুন্দর হয়। আর সেই সময় তো সুন্দর ছিল। আর এই দেখো বন্ধু, আমরা উঠছি উপরের দিকেই, তাহলে বুঝতে পারছো কোনো পাহাড়ে আমরা উঠবো। তো সেই পাহাড়ের নামটা কি এখানে তোমাদেরকে পরে বলছি, কিন্তু আমার মনে হয় এখানে আমার একটা বোন আছে ইউটিউবে, তার নামটা বললাম না, যদি ভিডিওটা দেখে আর যদি আমার কথাটা শুনতে পারে তো অবশ্যই সে বলতে পারবে যে এই আমরা কোন পাহাড়ে উঠছি। তো সেই কমেন্ট অপেক্ষায় আমি থাকলাম। তো চলো, আর এখানে মানে এত গাছ আর সুন্দর সব গাছে ফুল ফুটেছে, আর তার সঙ্গে এখানে অনেক বাদরের অত্যাচার, মানে বাদুর, ছোটো ছোটো বাদুরগুলো যেগুলো হয় সেগুলো আছে, সেগুলো কিন্তু খুব অত্যাচার করছে, মানে ঝাঁপিয়ে চলে এসেছিলো, মানে আমাদের খুব ভয় লাগছিলো দেখে। আর এখানটায় এই দিনকে প্রচণ্ড, যেহেতু মানে ছুটির দিন এটা, নবরাত্রি বলে ওরা, দশেরা বলে যাই হোক, আর প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আমরা তো যাচ্ছি বাইকে করে, কিন্তু অনেকে দেখছিলাম পায়ে হেঁটে উপরে যাচ্ছিলো। অনেকে হয়তো বলতে পারো এত পুরোনো ভিডিও দিচ্ছে কেন, তো যেহেতু আমি খুব কষ্ট করে মানে রেকর্ডিং করেছি, আর এই ফোনটা কিন্তু অত ভালো ফোন না, তোমাদের যে ফোনে আমার ভিডিও করি সেই ফোন ছিল, এটা অন্য ফোন ছিল, তা সেই জন্য অত ভিডিওটা ভালো হয়নি। আর আমরা স্পটে পৌঁছে গেছি। তো তোমরা কি বুঝতে পারছো এটা কোন জায়গা বা কোন কোন পাহাড়, জানলে অবশ্যই কমেন্টে বলো, আর আমি পরের ভিডিওটা অবশ্যই বলে দেবো এটা কোন পাহাড়। তো বন্ধুরা আজ ভিডিওটা এখানে রাখলাম, সবাইকে অনেক ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।